নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি মাত্র চার পিস পাউরুটি দিয়ে দারুণ স্বাদের একটা মিষ্টি রেসিপি করে দেখাবো। বানানো অতি সহজ এবং খেতে দারুণ লাগে। চলুন তাহলে দেখে নেব আমার আজকে পাউরুটি দিয়ে মিষ্টি রেসিপিতে কী কী লাগে। চার পিস পাউরুটি নিয়েছি, এর ধারগুলো আমি প্রথমে কেটে নেব। ধারগুলোকে ভালো করে আমি কেটে নেব। এরকম করে প্রত্যেকটা পাউরুটি আমি কেটে নেব। এরকমভাবে আমি সবকটাকে কেটে নিয়েছি। এবারে সমস্ত কিছু পাউরুটিকে আমি হাত দিয়ে টুকরো টুকরো করে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি এটা গুঁড়ো করে নেব। এবারে ভালো করে আমি এটা মিক্স করে নেব।
এরকমভাবে ভালো করে আমি মিক্স করে নিয়েছি মিক্সারে। এবারে কয়েকটা আমি আমন্ড নিয়েছি, এটাকে ভালো করে আমি ভেঙে নেব। এটাকে ভেঙে নেব, এটাকে একটু ছোট্ট ছোট্ট করে আমি কুচিয়ে নেব। এরকম করে আমি কুচিয়ে নেব।
বাদামগুলোকে এইরকমভাবে টুকরো টুকরো করে নিয়েছি। আমন্ডগুলোকে এইভাবে কুচিয়ে নিয়েছি। আর নেব চারটে এলাচ।
এবারে কড়াই গরম করে এক চামচ ঘি আমি দিয়ে দেবো। দিয়ে দেবো দেড় কাপ দুধ, তিন চামচ দিয়ে দেবো গুঁড়ো দুধ। এই মিষ্টিতে গুঁড়ো দুধ দিলে মিষ্টিটা অপূর্ব খেতে হয়। ভালো করে আমি দুধের দুধটার সঙ্গে মিশিয়ে নেব। একেবারে কম জাল দিয়ে আমি দুধটাকে দুধের সঙ্গে গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি এটা এবারে জাল দিয়ে দেবো। যখন ভালো করে জাল দেওয়া হয়ে যাবে তখন আমি গুঁড়ো করা পাউরুটি দিয়ে দেবো। পুরোটা আমি দিয়ে দেবো। ভালো করে আমি এর সঙ্গে মিশিয়ে নেব। আরও দু চামচ দুধ আমার এতে লাগবে। আরও দু চামচ দুধ আমি এর মধ্যে মিশিয়ে দেব। এরকমভাবে ভালো করে আমি জাল দিয়ে দেব। এবারে দিয়ে দেবো হাফ কাপ চিনি।
এবারে দিয়ে দেবো ফাটিয়ে রাখা এলাচের টুকরোগুলো। সঙ্গে ভালো করে আমি এর সঙ্গে মিশিয়ে নেব। এবার একটা কড়াইতে সামান্য দিয়ে দেবো জল। একটু ক্যারামেল করার জন্য দিয়ে দেবো দু চামচ চিনি। দু চামচ চিনি দিয়ে ভালো করে আমি এটা ক্যারামেল করে নেব। এবারে ভালো করে এটা আমি আরও এটা হতে দেব। একদম হালকা আছে, এটা আমি ভালো করে মিশিয়ে নেব। এই মিষ্টিটা একদম হালকা আঁচেই করতে হবে। চিনিটা আমার সুন্দর ক্যারামেল হয়ে গেছে। এবার আমি এটা মিশ্রণটি ওর মধ্যে ঢেলে দেব। ভালো করে আমি মিশিয়ে নেব। মিশ্রণটি যখন এরকম কালার হয়ে যাবে, এবারে দিয়ে দেবো কাজু বাদাম আর দিয়ে দেবো আমন্ড। ভালো করে এটা আমি মিশিয়ে নেব। এবারে আমি নামিয়ে নেব। হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। একটা কাঁচের পাত্রের মধ্যে আমি সমস্ত মিশ্রণটি ঢেলে দিয়েছি। আমার আজকের এই দারুণ স্বাদের মিষ্টি রেসিপি একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে তো অপূর্ব হয়, বানানো অতি সহজ। চাপা দিয়ে কিছুক্ষণ আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। অবশ্যই ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবেন। ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখে নেব। বাহ, এবারে একটু চামচের মধ্যে দিয়ে আমি কেটে দেখিয়ে দেব কতটা সুন্দর হয়েছে। দারুণ সুন্দর খেতে হয়েছে। তাহলে দেখলেন তো কত সহজে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিলাম আজকের দারুণ স্বাদের মিষ্টি রেসিপি। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি অপূর্ব লাগবে। আমার রান্না যদি ভালো লাগে আপনাদের, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য ধন্যবাদ, নমস্কার, টাটা। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।